আমি বউ পাগলা, আমি বিবির গোলাম, আমি বউ পাগলা, আমি বিবির গোলাম, আমি বউ পাগলা, আমি বিবির গোলাম, আমি বউ পাগলা, আমি বিবির গোলাম। যতই লোকে বলুক ভাই, বউকে আমি মাথায় রাখি, বউকে আমি মাথায় রাখি, বড় সুখে আছি তাই, সুখে আছি তাই। আমি বউ পাগলা, আমি বিবির গোলাম, আমি বউ পাগলা, আমি বিবির গোলাম, আমি বউ পাগলা, আমি বিবির গোলাম, আমি বউ পাগলা, আমি বিবির গোলাম। দাদা, কি বলবো, ভালোবেসে একটা বিয়ে করেছি। শ্বশুর মশাই বিয়ের সময় কিছু দেয়নি বলে আমার বাবা আমাকে শ্বশুর বাড়ি যেতে দেয় না, আমার বউকেও তার বাপের বাড়ি যেতে পারে না। কি যে করি, বড় সমস্যায় আছি। এই বাবাকে আর শ্বশুরকে কি করে মিলন করানো যায়, আমি কোনো রাস্তা খুঁজে পাচ্ছি না। খুব খিদে পেয়েছে। ও বউ, বউ গো, ও বউ, কি হলো? খুব খিদে পেয়েছে রে বউ, দুটো খেতে দে না। ওগো, কতদিন হলো আমি বাপের বাড়ি যাইনি, আমাকে একটু বাপের বাড়ি নিয়ে চলো না গো। কি করে নিয়ে যাবো রে বউ, আমার হাতে তো একটা পয়সাও নেই। শালা বাবার কাছে পয়সা চাইলে খ্যাচ খ্যাচ করে ওঠে, শালা একটা পয়সাও দেয় না, তাহলে কি করে যাবো বল? তাহলে কি আমি কোনোদিন বাপের বাড়ি যেতে পারবো না? ও আমার বাবা গো, ও বাবা, এখন আমি কি করব গো? আমি কোন জঙ্গলে এসে পড়লাম গো? ওখানে চাপ, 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 চাপা, চাপ, চাপাং, চাপাং, চাপ, চাপ, চাপ। মর কান্না শুরু করেছিস কেন? দাঁড়া, আমি একটা ব্যবস্থা করছি। ও বাপ, বাপ গো, ও বাপ, বাপ, শালা বাপ, বাপ, বাপ। ওই, অন পাঠার মতন ভ্যাবা করছিস কেন? কি হয়েছে?
বাবা, মানে তোমার বৌমা বলছিল আর কি।
কি বলছিল?
অনেকদিন বাপের বাড়ি যায় না তো, তাই একটু বাপের বাড়ি।
খবরদার, ওই কথা আমার মুখের সামনে উচ্চারণ করবি না। তোকে বোকা শোকা পেয়ে তার মেয়েটাকে তোর গলায় গচিয়ে দিয়েছে। না দিয়েছে কোনো পণ, না দিয়েছে কোনো সোনাদানা। তাই উপযুক্ত পণ না দেওয়া পর্যন্ত আমি তোকে বা বৌমাকে ওই বাড়িতে কিছুতেই যেতে দেবো না। কথাটা যেন মাথায় থাকে।
গিন্নি, কাঁদিস না গিন্নি, কাঁদিস না। কি করবো এখন আমি? গিন্নি, তুই টেনশন করিস না গিন্নি, তুই টেনশন করিস না। ওরে আমি তো আছি, আমার একটু উপর ভরসা রাখ। আমি যে কোনো একটা ব্যবস্থা করবই করবো। চল গিন্নি, আগে দুটো খেতে দে, তারপর আমি ব্যবস্থা করছি। ঠিক আছে, চলো।
কি করব, একটা মাত্র মেয়ে, মেয়েটার বিয়ে হলো, কিন্তু সুখ পেল না। শ্বশুরটা এক নম্বরের বদমাশ। আমি পণ দিতে পারিনি বলে আমার মেয়ে জামাইকে পর্যন্ত আমাদের বাড়ি আসতে দেয় না। হ্যাঁ।
ও শ্বশুর বাবা গো, ও শ্বশুর বাবা রে, কি সর্বনাশ হইল গো। ও শ্বশুর বাপ গো।
এ কি বাবা জামাই, তুমি কাঁদছো কেন? কি হয়েছে?
আমার সারে সর্বনাশ হয়ে গিয়েছে গো। ও শ্বশুর বাপ গো।
বাবা জামাই, এভাবে কাঁদছো কেন? কি হয়েছে বলো?
আমার বাবা গো, চা খেতে খেতে চায়ের গ্লাসে ডুবে মরে গিয়েছে গো।
কি বলে বাবা, চা খেতে খেতে চায়ের গ্লাসের মধ্যে ডুবে মারা গেছে?
না মানে ওই চা গলায় বেঁধে গিয়ে মরে গিয়েছে গো। এখন আমি কি করবো গো?
ও বাবা, কেঁদো না বাবা, কেঁদো না। দেখো, বাবা মা তো সবার চিরদিন বেঁচে থাকে না, সময় হলে একদিন না একদিন যেতেই হয়। তো তুমি এক কাজ করো, তুমি বাড়ি চলে যাও, আমি এক্ষুনি যাচ্ছি। হ্যাঁ, আমি একটা কাজটা শেষ করে যাচ্ছি।
ঠিক আছে, আপনি আর বেশি দেরি করবেন না গো, আপনি তাড়াতাড়ি চলে আসবেন গো।
হ্যাঁ, বিয়াইটা হঠাৎ করে মারা গেল, কি করব? বেঁচে থাকলে নয় শত্রুতা করা যেত, মরে যখন গেছে তার সঙ্গে আর কি শত্রুতা করব? যাই, শেষ দেখাটা দেখেই আসি। খোকা, খোকা, কোথায় গেল ছেলেটা? এই খোকা! আশ্চর্য, এত রাত হয়ে গেল, এখনো ছেলেটা বাড়ি ফিরল না। বৌমা, ও বৌমা, বৌমা আছো ঘরে?
বাবা, কি হয়েছে বাবা?
বলি, খোকা কোথায় গেল?
কি জানি বাবা, সন্ধ্যার আগে বেরিয়েছে, এখনো তো এলো না।
সে কি, এত রাত হয়ে গেল, এখনো বাড়ি আসছে না কেন?
বাবা, বাবা গো, ও বাবা, আমার কি সর্বনাশ হয়ে গেল গো, ও বাবা, বাবা গো।
এই, কাঁদছিস কেন? কি হয়েছে তোর? হ্যাঁ, কে মেরেছে তোকে?
ও বাবা, আমাকে কেউ মারেনি গো, আমার সারে সর্বনাশ হয়ে গিয়েছে গো।
সারে সর্বনাশ হয়েছে? এই, কি হয়েছে আমাকে খুলে বল।
বাবা, তুমি আর কার সঙ্গে শত্রুতা করবে গো? আমার শ্বশুর আর বেঁচে নেই গো।
কি, তুই শ্বশুর বাড়িতে গিয়েছিলি? তোকে না নিষেধ করেছি?
ও বাবা, আমি যাইনি।
তাহলে কি হয়েছে?
ওই যে ওদের পাড়া থেকে একটা লোক এসে খবর দিয়ে গেল।
কি খবর দিয়েছে?
আমার শ্বশুর রসগোল্লা খেতে খেতে রসগোল্লার মধ্যে ঢুকে মরে গিয়েছে গো।
কি? কি যাতা বলছিস? রসগোল্লার মধ্যে মানুষ ঢুকতে পারে?
না, মানে রসগোল্লা গলার মধ্যে গিয়ে আটকে গিয়েছে, দম বন্ধ হয়ে গিয়েছে। কি? কি বলো তুমি? আমার বাবা মারা গেছে? ও বাবা গো! ওগো, আমি এখন কাকে বাবা বলে ডাকবো গো? ও বাবা, বাবা গো! ও গিন্নি, তুই কাঁদিস না গো, আমি তো আছি, আমাকেই বাবা বলে ডাকিস গো। কি? না, আমাকে না, মানে আমার বাবাকে তুই বাবা বলে ডাকিস গো। ওগো, ওগো, আমি এখন কি করবো?
এই বৌমা, বৌমা, কেঁদো না বৌমা। দেখো, এখন কান্নাকাটি করে কোনো লাভ নেই। এই শোনো, মরে যখন গেছে আর কি করা যাবে? বেঁচে থাকলে না হয় তার সঙ্গে শত্রুতা করতে পারতাম। এখন মরে যখন গেছে তাকে শেষ দেখাটা দেখতে যাওয়া উচিত। তা আমি এক্ষুনি যাচ্ছি। আর খোকা, তুই বৌমাকে নিয়ে আয়, কেমন?
ঠিক আছে বাপ, তুমি যাও, আমরা যাচ্ছি।
আচ্ছা, আয়।
ওগো, আমার কি সর্বনাশ হলো গো। এই গিন্নি, চুপ।
কর, চুপ কর, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। কিচ্ছু হয়নি?
এই, কিছু হয়নি মানে? কিছু হয়নি মানে কি?
আরে তোর বাপ মরেনি।
এই তবে যে বললে।
শোন, একটা খেল শুরু করেছি। তোর বাপকে বলে এসেছি আমার বাপ মরে গিয়েছে।
হ্যাঁ?
আমার বাপকে এসে বললাম তোর বাপ মরে গিয়েছে। এখন দেখ রাস্তার মধ্যে দুই বিয়াই কি কাণ্ড ঘটায়। চল আমরাও পিছনে পিছনে যাই।
বেশ, তাই চলো।
না, অন্ধকার হয়ে গেছে, আর কুকুরগুলো এত জ্বালাতন করে, হ্যাঁ, একা রাস্তা দিয়ে গেলেই অমনি ঘেউ ঘেউ করে কামড়াতে আসে। তাই একটা লাঠি নিয়েছি। আয়, এবার কোন কুকুর আসবে? হ্যাঁ, আয় কাছে আয়, যদি ঠ্যাং ভেঙে না দিয়েছি। আমার বিয়াইটা মরে গেল, বিয়াইকে দেখতে যাব, আর আমার পিছনে ঘেউ ঘেউ শুরু করেছে। মর, মর। ইস, অন্ধকারের মধ্যে কিভাবে শৃগালগুলো ডাকছে, কুকুরগুলো ঘেউ ঘেউ করছে। তাই একটা লাঠি নিয়েছি, যদি কাছে আসে এক বাড়িতে ঠ্যাং ভেঙে দেবো। একা একা রাত্রেবেলা রাস্তায় চলা বড় দায়। বিয়াইটা হঠাৎ মারা গেল, না গেলেও নয়। যাই, আমি বিয়াইটাকে একটু দেখে আসি। তাড়াতাড়ি করে যাই, তাড়াতাড়ি করে যাই, আমিও তাড়াতাড়ি যাই। হ্যাঁ, এই, এটা কি? সর্বনাশ, বিয়াই তো মরে গেছে, তাহলে এখানে আসলো কি করে? ও, বুঝতে পেরেছি, আমি ওর মেয়েকে ওর বাড়িতে যেতে দেইনি, তাই মরে ভূত হয়ে প্রতিশোধ নিতে এসেছে লাঠি হাতে। শালা বিয়াই ভূত, আমার হাতেও লম্বা লাঠি আছে। হ্যাঁ, শালা, আমি তোকে পণের টাকা দেইনি, তাই তুই ভূত হয়ে এসেছিস আমার উপর প্রতিশোধ নিতে। আয়, ভূত হলে আমিও ছাড়বো না, আমার হাতেও লাঠি আছে। শালার বেটা ছাগল চোর, বেটা গরু চোর, বেটা মুরগি চোর, বেটা হাঁস চোর, বেটা ভূত, তুই ভূত, তোর বাবা ভূত, তোর 14 গোষ্ঠী ভূত। মার শালাকে, মার, এই, এই, ও, বেটা ভূত, বেটা তুই ভূত, এই, তুই ভূত,
না, তুই ভূত। ওরে, লেগে গিয়েছে, লেগে গিয়েছে। ও বাবা থামো, শ্বশুর বাবা থামো, ও বাবা থামো, নজের বাবা থামো, শ্বশুর বাবা থামো, নিজের বাবা থামো, শ্বশুর বাবা থামো, ও বাবা থামো, শ্বশুর বাবা, থামো। ও মা, তোমরা থামো গো। ওরে বাবা রে, শালা দুজনে মিলে আমাকে মারতে শুরু করেছে রে। ওরে বাবা রে,
ওরে, কি হলো?
ওরে, তোমরা কেউ ভূত না, তোমরা দুজনেই মানুষ, দুজনেই বেঁচে আছো।
হ্যাঁ, আমরা দুজনেই বেঁচে আছি। তাহলে তুই যে বললি তোর শ্বশুর মরে গিয়েছে, এই জামাই, তুমিও তো বললে তোমার বাবা মরে গেছে।
ওরে, ওরে, বলেছি বলেই তো দুজনের ডান্ডার বাড়ি আমি খেয়েছি।
এই, আসল ঘটনাটা কি বল।
ওই যে তোমরা দুজন দুজনকে দেখতে পারো না, তাই তোমাদের দুজন দুজনকে মুখোমুখি মিলন করবার জন্য আমি দুজনকে মিথ্যা কথা বলেছি।
দেখেছো? হ্যাঁ, দেখ তো কি কাণ্ড করেছিস। তোর শ্বশুর আমাকে মেরে আমার মুখটাকে রুই মাছের মতন করে দিয়েছে।
আর আপনি যে আমাকে মেরে আমার মুখটাকে কাতলা মাছের মতন করে দিয়েছেন।
হ্যাঁ, যাক, আর ঝগড়াঝাটি নয়, আর কোনো গন্ডগোল নয়। বিয়াই মশাই, আর আমি আপনাকে ওই পণের টাকার জন্য কোনো চাপ দেবো না। চলুন, এসে যখন গেছেন এতটা পথ, আমার বাড়িতে চলুন। আমার বাড়িতে খাওয়া দাওয়া করে আগামীকাল আপনি আপনার মেয়ে জামাইকে নিয়ে আপনার বাড়িতে যাবেন।
বেশ, তবে তাই চলুন শ্বশুরমশাই। এই শ্বশুরমশাই, আমার বাবা যা বলেছে তাই করুন। চলেন শ্বশুরমশাই, আমাদের বাড়িতে চলেন।
হ্যাঁ। ও গিন্নি রে, গিন্নি রে।
কি হলো?
বাড়ি চল।
কেন?
ওরে, তোর বাপ আর আমার বাপ দুজনে মিলে আমাকে যে বাড়ি দিয়েছে, আমার মাজার হাড় নড়ে গিয়েছে রে। বাড়িতে গিয়ে একটু সর্ষে তেল মালিশ করে দিস রে গিন্নি।
ঠিক আছে, চলো। আমার বাবার সঙ্গে তোমার বাবার সঙ্গে মিলন তো করিয়েছ, সত্যি তোমার দারুণ বুদ্ধি গো।